এবারের বন্যায় গ্রাম উন্নয়ন দপ্তরের ক্ষতি হয়েছে দু হাজার ছয় কোটি টাকার মতো। বৃহস্পতিবার মহাকরণের সাংবাদিক সম্মেলনে এই তথ্য তুলে ধরে গ্রাম উন্নয়ন দপ্তরের সচিব সন্দীপ আর রাঠোর। তিনি বলেন, যার মধ্যে রয়েছে দপ্তরের বাড়ি ঘর, কালভার্ট, রাস্তা সহ বিভিন্ন ধরনের সম্পত্তি। মানুষের বিভিন্ন ফসলের জমিতে বন্যার কারণে যেখানে যেখানে বালু জমেছে সেসব এমজিএন রেগার মাধ্যমে দপ্তর অপসারণের ব্যবস্থা করবে। রাজ্য সরকার ইতিমধ্যে গ্রাম উন্নয়ন দপ্তরকে চল্লিশ কোটি টাকার আর্থিক সহায়তা করেছে বলে তিনি জানান।
প্রায় মোটামুটি দুই হাজার ছয় কোটি টাকার ক্ষতির পরিমাণ রুরাল ডেভেলপমেন্ট দপ্তর থেকে এটা প্রিলিমিনারি অ্যাসেসমেন্ট করা হয়েছে, যার মধ্যে বাড়ি ঘরের নোকসান এবং আমাদের যতগুলি বিভিন্ন রুরাল অ্যাসেট আছে, যেমন একটা বক্স কালভার্ট থেকে শুরু করে আমাদের গ্রামের আমার অঞ্চলের রাস্তা এবং অন্যান্য অ্যাসেটগুলি প্রায় মোটামুটি ছয় হাজার বড় অ্যাসেটটি ক্ষতি হয়েছে, যার মোটামুটি ঘর এবং অ্যাসেটগুলির নোকসান এটা হচ্ছে দুই হাজার ছয় কোটি টাকা। এই যে বন্যার মোকাবিলা করার জন্য আমরা একটা এসওপি স্টেট লেভেল থেকে জারি করেছি যে আমাদের এমজিএনরেগা যে স্কিম রয়েছে, এই স্কিমের মাধ্যমে সমস্ত জায়গাতে যেখানে যেখানে এই বন্যা নিয়ে সিলটেশন হয়েছে, মাটি বালু টালু এটা যদি কোনো কেউ এগ্রিকালচার ফিল্ডে যদি চলে আসে বা অন্য জায়গাতে চলে আসছে, এটা আমরা এটা ডিসিল্টিং করার জন্য, সঙ্গে সঙ্গে জল যদি জমে থাকে এটা ডিওয়াটারিং করার জন্য, এই দুইটা কাজ আমরা এমজিএনরেগা থেকে হাতে নিতে পারি। এই এটা কি করে নেওয়া যাবে, এটা একটা ডিটেইল এসওপি আমরা সবাই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এন্ড কালেক্টরসকে এবং বিডিওকে দিয়েছি, আর ওরা ফিল্ডে এভাবে কাজটা করছে। এখন আগামী দিনেও চলবে, যাতে যা কৃষকরা এই বন্যা ক্ষতি হয়েছে ওই ওনাদের জমিন যাতে আমরা রিক্লেম করতে পারি। যে আমরা রিলিফ এফোর্ট করছি, রিলিফ এফোর্টের মধ্যে গ্রামীণ উন্নয়ন দপ্তর থেকে যতগুলি ঘর ক্ষতি হয়েছে এটার ক্ষেত্রে আমরা স্পেশালি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে প্রায় পঞ্চাশ হাজার মতন অধিক অ্যাডিশনাল ঘর আমরা দাবি রাখছি। এটার ক্ষেত্রেও আমাদের letter Government of India Ministry of Rural ডেভেলপমেন্টে চলে গেছে।